দেব না
আমার ভাইয়ের রক্ত, আমার ভাইকে মারলো কেন?
রাস্তা না, সন্ত্রাসীদের রাস্তা না, সন্ত্রাসীদের রাস্তা না। আমার ভাইয়ের রক্ত কেন? আমার ভাইয়ের রক্ত কেন? জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই। সন্ত্রাসীদের রাস্তা না, সন্ত্রাসীদের রাস্তা না। আমার ভাইকে মারলো কেন? আমার ভাইকে মারলো কেন? সন্ত্রাসীদের
জবাব চাই, জবাব চাই। আদাব। আসলে আমরা এতদিন বিভিন্ন পত্রিকায়, টিভি চ্যানেলে যে সব দেখে আসছিলাম, আজ প্রথম আমাদের বদরগঞ্জে হচ্ছে। আমরা খুব শীঘ্রই এর কোনো সমাধান চাই এবং এর জন্য যারা মানে প্রতিনিধিমূলক অবস্থায় আছেন, প্রতিনিধিত্ব করছেন বিভিন্ন ছাত্র সমাজের, বিভিন্ন সুশীল সমাজের কিংবা যে কোনো ছাত্র সমাজের, আমরা তাদের
এবং সবাইকে জানাই আমার সালাম এবং শুভেচ্ছা। এবং এখানে উপস্থিত আছেন পৌর ছাত্র দলের সদস্য সচিব গোপাল ব্যানার্জি, আরো উপস্থিত আছেন পৌর ছাত্র দলের আহ্বায়ক হুমায়ুন কবির হুমায়ুন এবং আরো সাধারণ জনগণ, জানাই আমার শুভেচ্ছা এবং অভিনন্দন। আসলে চার তারিখে যে ঘটনাটা ঘটেছে, যে মুন্না মুন্না একজন সহজ সরল এবং সাধারণ শিক্ষার্থী, মুন্না একজন সহজ সরল এবং সাধারণ শিক্ষার্থী, এ বদরগঞ্জ বহুমুখী উচ্চ বিদ্যালয়ে পড়ালেখা করে। এর অপরাধটা কি? তাকে মারলো কেন? কি কারণে মারলো? এর জবাব কি প্রশাসনের কাছে আছে? প্রশাসনের কাছে কি আছে জবাব? প্রশাসন এখনো চুপ কেন? কয়েকটা টোকাই, হিরোইনসি, সন্ত্রাসী, কয়েকটা গ্রুপ এরা সন্ধ্যের পর বেরোয় বেরোয়, যাকে পায় তাকে ছিনতাই করে, তাকে মারে। কিন্তু এর পরিণতি কি? এর পরিণতিতে একজন সাধারণ শিক্ষার্থী তার ভবিষ্যৎ হারাচ্ছে, একজন সাধারণ শিক্ষার্থী তার সুন্দর ভবিষ্যৎ হারাচ্ছে, একজন গার্জিয়ান তার সন্তানকে ধরে কান্না করতেছে মেডিকেলে। এর জবাব কে দিবে?
হ্যাঁ, এতটুকু একটু বাচ্চা যার ক্লাস এইটে পড়ে, চোখের পানি আসতেছে। আপনারা যারা ভিডিও দেখছেন, ছবি দেখছেন, তারা দেখবেন যে এই বাচ্চাটাকে এইভাবে এতটুকু মারে, এর কার অন্তরে মারে, কে মাদক দেয়, কে শাসন দেয়? প্রশাসনের কাছে আমি এইটাই জবাব চাবো, চব্বিশ ঘন্টার মধ্যে যদি আসামি গ্রেপ্তার না হয়, তাই এটা তো ট্রেইলার দেখাইলো মাত্র, পিকচার যদি দেখাই তো বদরগঞ্জ অচল হয়ে যাবে। তাই প্রশাসনকে অনুরোধ এবং আকর্ষণ দৃষ্টিতে বলতেছি, আপনারা আইনগতভাবে ব্যবস্থা নেবেন এবং এই বদরগঞ্জের মাটি থেকে এই টোকাই, এই টোকাই গ্রুপকে কোন টোকাই সাপোর্ট দেয়, কোন হিরোইন গ্রুপকে কোন হিরোইন গ্রুপ সাপোর্ট দেয়, কোন লিডার সাপোর্ট দেয়, এদেরকে ধরবেন, এদের মূল শিকড় উপড়ে দিতে হবে। আজকে বদরগঞ্জের মানুষ শান্তিপ্রিয় পাঁচই আগস্টের পর, কিন্তু এই পাঁচই আগস্টের পর কিছু লোভী স্বার্থহীন লিডার বদরগঞ্জে বিরাজমান, যাদের এখনো লিডার হিসেবে কেউ মানে না, কিন্তু এরা নিজেরাই মানে যে এরা লিডার। এরা বালুর পয়েন্ট, বাবা ব্যবসায়ী সিন্ডিকেট, দখলদারি, চাঁদাবাজি, সবকিছু সিন্ডিকেটের সাথে এরাই জড়িত। এরাই নাকি বদরগঞ্জের হোতা পোতা। যাই হোক, এই এদের কথায় নাকি থানা চলে। বিভিন্ন এলাকায় পরিবার আছে, আমাদের একটা ফোনেই থানা ওসি পর্যন্ত চেয়ার থেকে ওঠে। তাই এরা এত গ্রুপ, মানে এত ক্ষমতাশালী, এই ক্ষমতাশালীদেরকে আমরা দেখতে চাই। আমি প্রশাসনকে একটা কথা বলতে চাই, আপনারা যদি আইনগত ব্যবস্থা নেন তো নেবেন, আর যদি না নেন, আর যদি আমরা মনে করেন যে আইন হাতে তুলে নেই, তাহলে মনে রাখবেন বদরগঞ্জে পাঁচ মিনিট সময় লাগবে না। তাই এই কিশোর, এই ছোট বাচ্চা শিক্ষার্থী যারা আছে, তাদের ভবিষ্যৎ এবং তাদের নিরাপদ বজায় রাখেন, তাদের নিশ্চয়তা দেন। তারা আজকে স্কুল থেকে পড়ালেখা করে বাসায় যাবে, এর নিরাপত্তা কোথায়? যে ছেলেটাকে মুন্নাকে মারছে, এই মুন্না বাসা থেকে বের হয়েছে, বের হয়ে এই হিরোইন সিং গ্রুপ, এই টোকাই গ্রুপ, এই কিশোর গ্যাং অতর্কিতভাবে হামলা চালাইছে। এর নিরাপত্তা কে দেবে? আপনারা যদি নিরাপত্তা দিতে না পারেন তাহলে চেয়ার ছেড়ে দেন, চেয়ার ছেড়ে দিয়ে রিজাইন রেজিস্ট্রেশন লেটার দিয়ে আপনারা বাসায় যা শুয়ে থাকেন, আপনারা চাকরি করার দরকার নেই। আর আপনারা ওদেরকে সাপোর্ট দেন। চার তারিখ, আজকে হচ্ছে সাত তারিখ, তিন দিনে আপনারা কোনো আসামি ধরতে পারেন না। আপনারা এত প্রশাসন, আর যদি সাংবাদিক মিডিয়া যায়, তারা আপনারা দুই একটা হিরোইন সিং চোরক ধরিয়ে আপনারা বলেন ফেসবুকে স্ট্যাটাস, ভিডিও স্ট্যাটাস, আমরা আসামি ধরছি। প্রশাসন কি শক্তিশালী? এখন কোথায় শক্তিশালী প্রশাসন? কেন এ জবাব আছে ওসি সাহেবের কাছে?
এই জবাব চাই, জবাব চাই।
সবাই কি সবাই কি মুন্নার বিচার চাস তোরা?
চাই চব্বিশ ঘন্টার মধ্যে কি আসামি গ্রেপ্তার চাই? যদি চব্বিশ ঘন্টার মধ্যে আসামি গ্রেপ্তার না হয় তাহলে আমরা এর চেয়ে আজকে মানববন্ধন করছি, কালকে বিক্ষোভ করবো। এর চেয়ে পাঁচই আগস্ট যে ভয়াবহ শৃঙ্খলা সৃষ্টি হয়েছে, এর চেয়ে আরো বেশি কিছু হবে। কারণ এই বদরগঞ্জের মানুষ শান্তিপ্রিয় মানুষ, বদরগঞ্জের মানুষ কোন টোকাই, চাঁদাবাজ, হিরোইন গ্রুপ, পাওয়া গ্রুপকে প্রশ্রয় দেবে না, এটা স্পষ্ট ভাবে বুঝে নিয়ে। তাই আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনারা আসামি গ্রেপ্তার করবেন। আসামি ঘুরে বেড়ায়, ফেসবুকে স্ট্যাটাস দেয়, মারছি আরো মারবে, বেড়াবে, নীরব আছে, এটা কি আপনাদের চোখে পড়ে না? না আপনারা চোখে কালো চশমা লাগাইছেন, তাই চোখে দেখেও দেখতেছেন না? ঠিক আছে না? কত টাকা পকেটে ঢুকাইছেন? ঠিক আছে। আর আর বেশি কিছু বলবো না, শুধু একটাই অনুরোধ, আমার সাংবাদিক ভাইরা এখানে উপস্থিত আছে এবং বড় জনসাধারণ সবাই উপস্থিত আছে, তারা সবাই যেন এই জিনিসটাকে সব দিকে ছড়িয়ে ছিটিয়ে দেয় এবং এই টোকাইরা যেন জায়গা না পায় সেই ব্যবস্থা আপনারা সবাই করবেন। এবং এই ছাত্ররা যে আন্দোলন করবে, এই ছাত্ররা, এই শিক্ষার্থীরা, তাদের নিরাপত্তার জন্য আপনারা সবাই পাশে থাকবেন এবং আমরা অভিভাবক এবং বড় ভাই হিসেবে আমরাও পাশে থাকবো ইনশাআল্লাহ, ঠিক আছে? এবং শেষ দেখাই ছাড়বো, এই টোকাইরা কিভাবে ছাড় পায় আমরাও দেখবো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করবো, আর বেশি কিছু বলবো না। আমরা সবাই এখন এই ছাত্রদের এই আমরা সবাই এখন এই ছাত্রদের একটা র্যালি নিয়ে আমরা অভিভাবক হিসেবে এই ছাত্রদেরকে সাপোর্ট করে আপনারা যা গার্জিয়ান আছেন সবাই মিলে আমরা একটা র্যালি নিয়ে থানার মধ্যে থেকে আমরা চলে আসবো। ওইখান থেকে আমাদের কর্মসূচি আজকের মতো স্থগিত করবো। এবং আবারও বলতেছি যে চব্বিশ ঘন্টার মধ্যে আসামি ধরা না হয় তাহলে আরো বৃহত্তর কর্মসূচি আমরা ঘোষণা করবো। সবাইকে ধন্যবাদ জানিয়ে।